আসসালামু আলাইকুম। আমার যৌবনের প্রথম প্রেম আছেন শাপলা বেগম। তো শাপলা বেগম যখন নাইনে পড়ে আমি তখন টেনে পড়ি। তারপরে তার লগে আমার একটা অসম সম্পর্ক হয়েছে, যে সম্পর্কের আর কোনো পরিণতির দিকে গেছে না আর কি। তো তার যে বৈশিষ্ট্যটা আছেন সেটা হলো তার অনন্ত পিপাসা মিটানি আসলে সম্ভব আছেন না, তার চাহিদার কোনো শেষ আছেন না, তার ধৈর্য কম আছেন, সে শর্ট টাইমে সব কিছু পাইলতে চাইতো। আমার একদিন কইতাছে, কয় কিছু পাইতে হইলে তো কিছু দিতে হয়। আমি কইছি আমি তো কিছু পাইতে চাই না, এরপরে তোমার কি দিতে হবে তুমি বলো। কয় তুমি তো আমার যে ভালোটা বাসো, একদিন তো একটা গোলাপ আইনাও দিলা না। পরে চিন্তা ভাবনা করে দেখলাম অত্র এলাকার মধ্যে কোনো গোলাপের গাছ অবশিষ্ট নাই, শীতকাল যদিও তখন। এরপরে খুঁজে পাইলাম যে এমপির বাড়িতে একটা গোলাপ গাছ আছে বাউন্ডারির ভিতরে, বেড়া হিরা কালা বেল দিয়ে কালা একটা কুত্তা বাইন্ধা রাখে গেটের মধ্যে। আমি গেছি অনেক কষ্ট বিষ্ট কইরা, এরপরে আর সাহসে কুলাইছে না। আমি কইছি বাচ্চা থাকলে ফিরিতে আরও করা যাবে, কিন্তু এই তো এমপির বাড়ির থেকে আবার গেটের মধ্যে হেঁটে পারেন খার হয়ে থাকে, এই থেকে গোলাপ মোলাপ চুরি করে এটা সম্ভব না, এই ফিরিতে আনি যাইতো না। তো এরপরে আমি একটু বুদ্ধি করে, যেহেতু তার নাম শাপলা বেগম, বিলের মধ্যে ডুব দেয়া সাইডটা শাপলা লয়ে গেছি, সাইড কালারের শাপলা লয়ে গিয়ে দিলাম। কই কি ব্যাপার তোমার গোলাপ আনার কথা, তুমি শাপলা আনলা যে? আমি কইলাম যে তোমার নাম যেহেতু শাপলা, এই জন্য তোমার লেগে শাপলা আনছি। কয় আমার তো আরেকটা নাম আছে। আমি কইছি কি নাম? কয় শাপলাটা তো এটা কাগজে পড়ছে, কিন্তু আমার ডাক নাম পারিবারিক নিক নেম তো হলো সোনালি, তাহলে তুমি কি আমার স্বর্ণের কিছু দিবা? আমি সেটা তার এক বিপদে ফালাই দিলা। আচ্ছা ঠিক আছে বিয়া শাদী হোক এরপরে আমি এটা দিব না। কয় তাহলে বিয়া করে লাই, এখনই করে লাই। আমি বলছি না এখনই এটা করে লাই নাকি বা, এটা তোমার ধৈর্য ধরতে হবে না, জীবনটাকে সংস্কার করার একটু দরকার আছে না, আমার কেরিয়ারটা গুছাইতে হবে না, ফরি হকলে ক্লাস টেনে মেট্রিকও পাস করছি না, এখনই কি ভাই করে লাই। কয় তাহলে তোমার লগে আমার কিসের সম্পর্ক, কিসের ভালোবাসা, তুমি আমারে, আমার নাম সোনালি, তুমি আমার একটা স্বর্ণের কিছু দিতে পারো না, এটা ফিরিত করে লাভ আছে? যাই হোক পরে শেষ পর্যন্ত আসলে তার লগে আমার সম্পর্ক টিকছে না, এটা সম্পর্ক টিকার না, কারণ যা দিল দরিয়া এত বড়, এই দিল দরিয়া ভরা আসলে সম্ভব না আমার পক্ষে, স্বর্ণ দেওয়া তো আরও ভরা সম্ভব না। এরপরে তার সাথে আমার যেদিন লাস্ট মিট হয়েছে, তার বিয়া শাদী ঠিক হয়ে যাইতেছে লামসাম গপ্প করে, কি আর কইতে হইব, আমার লগে ব্রেকআপ হওয়ার ছয় মাস সাত মাস গেছে গা, এরপরও বিয়া শাদী হয় না। পরে শেষ পর্যন্ত মনে কোন ব্যবসায়ীর লগে বিয়া হয়েছে। আমি শেষ পর্যন্ত তারে কইয়েছিলাম এই সময় ষোলো হাজার টাকা বড়ি, এক একটা মানে স্বর্ণের বড়ি হলো ষোলো হাজার টাকা। আমি ষোলো হাজার টাকা বড়ি একটা চেইন দিয়ে, এক বড়ি একটা চেইন দিয়া আমি কইছি যে তোমার এই চেইনে মিটে যেন তোমার অনন্ত পিপাসা। সে খুব মন টন খারাপ করছে। তো পরিস্থিতিটা আসলে এইরকমই, আপনারা যদি চিন্তা করেন যে এই শাপলার বা শাপলার মতো যারা আছে এরার অনন্ত পিপাসা মিটাই তার পাইন, তাহলে এটা ভুল, এরার মন কেউ ভরতে পারবে না। আমি ভাই হিসাবেই পারছি না, আপনারা কি পারবেন? আপনারা তো সাধারণ জনগণ। তো শাপলা হইতে সাবধান, এরকম যারা আছে যাদের অনন্ত পিপাসা তাদের কাছে গেছেন না, তাহলে কিন্তু আপনি ক্ষয় হয়ে যাবেন। তাদের ধৈর্য কম, নগদে জিনিস চাইতে চায়, বিয়ার আগেই তারা স্বর্ণমন্য চাইতে চাইতেছে। এত হইলে তো হবে না, ধৈর্য তো ধরতে হবে, আগে বিয়েটা করতে হবে, কাগজপত্রের রেজিস্ট্রেশন হইলে সিল চাপ্পর পড়লে এরপরে না তুমি এটা এটা দিবা, তাই না? তোমরা কি তা কও? হ্যাঁ, তুমি কি তা কও? হুম, ঠিক আছে, জনগণ আমার পক্ষে আছে, সমর্থন দিতেছে।